আসসালামু আলাইকুম। This is Maria Protha Tithi. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন একটা বিড়াল, যার নাম কিটি, আর ও হচ্ছে আমার সব থেকে বিলাভড পেট। ওরে যে আমি কি ভালোবাসি বলার বাহিরে, আর ও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে দুষ্টামি করে। আর দুষ্টামিটা করে কখন জানেন? ওকে যখন আমি কোনো পোশাক পরাতে নেই তখন হচ্ছে ও বেশি দুষ্টামি করে। এই তো আমি এখন পোশাক পরাই দিচ্ছি, ঘুমের মধ্যে পোশাক পরাচ্ছি অবশ্য। এই দেখেন একটু চুপচাপ আছে, যখন একটু টের পাবে তখন আবার আমি কামড়ানো শুরু করবে। 101টা কামড় খাইছি আমি অলরেডি। এর যে জামা পরানো কত কঠিন, আল্লাহ। এই যে আমি শান্ত করতেছি তারে, শান্ত করে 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 আবার কামড় দিয়েছি, কামড় দিয়েছি, আবার শান্ত করতেছি। ও যখনই টের পাইবো তখনই আমাকে একটা করে বাইট করবে। এই যে, এই যে কি মারামারি দিচ্ছি, যে আমার হাতে কত মার করে দিয়েছি সেই। হ্যাঁ, খুবই খুবই ক্লান্ত হয়ে গেছি কি জামা পরাতে পরাতে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।